কখনো কখনো আমাদের ভবিষ্যতের স্বার্থে বর্তমানে অনেক কিছুই ত্যাগ করতে হয়, অনেক কিছুর সাথেই মানিয়ে নিতে হয় ভালো ভবিষ্যতের জন্য। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আপনারা আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। তবে জানেন, মানসিক দিক থেকে বেশ ভালো নেই। আমরা নতুন একটা রুমে শিফট করেছি, আপনারা সকলেই জানেন, সোনার স্কুলের জন্য। কিন্তু নতুন যেখানে রুমে শিফট করেছি না, সেই জায়গাটা এত ঘিঞ্জি যে আমার একদম মন ভালো নেই, ভীষণ মন খারাপ করছে। আমরা বিগত পনেরো বছর ধরে ব্যাঙ্গালোরে থাকলেও এরকম ঘিঞ্জি এলাকায় কখনোই থাকিনি। তবে কেন এখানে রয়েছি সেটা আজকে না হয় আপনাদের বলি। সোনার স্কুল এখান থেকে ওয়ার্কিং ডিস্ট্যান্স চারশো মিটার, আর সোনার স্কুল যেহেতু সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত করে দিয়েছে, সেই স্বার্থে আমাদের স্কুলের কাছাকাছি থাকা খুবই জরুরি, আর সেই জন্যই এখানে থাকতে হচ্ছে। জানেন, একদম আমার ভালো লাগছে না। এক তো কোনো চেনা পরিচিত মুখ নেই, তারপরে এখানে এত ঘিঞ্জি যে আপনার ঘরে ঠিকঠাক মতো আলো বাতাসও প্রবেশ করে না। মনে হয় সেই একটার ওপর একটা বাড়ির দেয়াল চেপে গেছে। মাঝে মাঝে বন্ধুদের ফোন করছি, তবুও ভীষণ মন খারাপ করছে আর ভাবছি এখানে আমি কিভাবে দিনগুলো কাটাবো। আবার কখনো কখনো এটা ভাবছি যে দিনগুলো আস্তে আস্তে কেটে যাবে আর আমাকে তো এখানে থাকতেই হবে, কারণ আমার সোনা এখানে স্কুলে পড়াশোনা করছে, ও টুয়েলভ পর্যন্ত এই স্কুলেই পড়বে, তাই এখানে থাকতেই হবে আর এই পরিবেশের সাথে মানিয়েই নিতে হবে। জানি না কতটা কি পারবো। আপনাদের যদি কোনো উপায় জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর জানেন বন্ধুরা, আমার ভিডিও করতেও ভালো লাগছে না, একদমই কোনো কিছু ভালো লাগছে না। আর সোনা এই যে এখানে স্কুল থেকে এসে আমাদের জিনিসপত্র কিছু গোছানোর বাকি ছিল, ও গোছাতে বসে গেছে। তারপর এই যে সন্ধেবেলায় গিয়েছিলাম, বরের কিছু জামা কাপড়ের দরকার ছিল, রুম শিফটিংয়ের জন্য কেনা হয়নি, তাই রুমটা যেহেতু শিফট হয়ে গেছে আজকে নিতে গেলাম। আর এখানে খুব কাছাকাছি সমস্ত কিছু দোকানপাট রয়েছে, তাও মন ভালো লাগছে না। আর জানেন, ভিডিওগুলো করছি, যখন ক্লিপগুলো জুড়ছি তখন উল্টো পাল্টা জোড়া হয়ে যাচ্ছে। যাই হোক, যারা দেখছেন কষ্ট করে দেখবেন, আশা করি মানসিকতা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তখন থেকে আবার রেগুলার যেমন সকালে উঠে রান্না বান্নার ভিডিও দিতাম, পরের পর ভিডিও দিতাম, সেরকমভাবেই দিতে থাকবো। আর আপনারাও আশীর্বাদ করবেন আমি যেন এখানে ঠিকঠাক মানিয়ে নিতে পারি আর আমার সোনা যেন অনেক বড় মনের মানুষ হয়।
আর এই যে পরের দিন সকালে সোনাকে স্কুল দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স ওই আট মিনিট মতো লাগছে হেঁটে। আর এই যে এই গলিটা দিয়ে বেরিয়ে গলির চাবিটা দিচ্ছি। আর জানেন তো, কোনোদিন আমরা গ্রাউন্ড ফ্লোরেও ছিলাম না, এই প্রথম। কারণ এখানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে এতটাই ভাড়া যে আমাদের পক্ষে সেটা বেয়ার করা আমাদের বাজেটের বাইরে, তাই গ্রাউন্ড ফ্লোরেই রুম নিতে হয়েছে। ভয় ভয়ও পাচ্ছে ঘরের মধ্যে কেন্ন ঢুকে যাবে কিনা, আর সোলার তো ভীষণ উৎপাত। আবার এখানে যেহেতু খুব সাপের উপদ্রব, তাই ভয়ও পাচ্ছে। ঘরে যখনই ঢুকছি লাইট জ্বালিয়ে ঢুকছি। তারপরে ভাবছি গ্রাউন্ড ফ্লোরে অনেক মানুষই তো থাকে, তারাও তো দিন যাপন করে, তাদেরও তো এরকম করেই জীবন কাটে, আমাদেরও কিছুই হবে না, আমার এগুলো মনের ভয়, এই বলেই কাটিয়ে দিচ্ছি। আর দেখুন সোনাকে এই যে স্কুল দিতে বেরিয়ে পড়েছি, দিয়ে ফিরে সংসারের বাকি আবার কাজকর্ম করব। আর জানেন তো ভিডিও করতেও ইচ্ছা করছে না, যেন কেমন একটা মনটা খারাপ খারাপ লাগছে, কোনো কিছুতেই মন বসাতে পারছি না। মনটা সেই পুরানো রুমে ওখানেই পড়ে রয়েছে। তারপর সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর এই যে সন্ধেবেলা বরমশাইও ফিরে পড়েছে, ওরও অফিসটা এখান থেকে কাছে, তাই একটু তাড়াতাড়ি ফিরে পড়ছে। আর এসে এই যে আমাকে জিজ্ঞাসা করছে সারাদিন কী করলাম, কারণ ও জানে আমার মন ভীষণ খারাপ। এমনিতে গাছপালা যে নেই তা বলবো না, কিন্তু ঘরবাড়িগুলোর এত ঘিঞ্জি যে কি বলবো, শ্বাস নিতেও মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কারণ কোনোদিন এরকমভাবে ছিলাম না তো। হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, জানি না সেটা করতে কতদিন লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সবাই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, একটা লাইক আর কমেন্ট দিতে ভুলবেন না। এখনও হয়তো মনটা ভালো লাগছে না, আস্তে আস্তে ঠিক মন বসিয়ে নেব। তো আজকের মতো বিদায় বন্ধু।